আপনি নিশ্চিত থাকেন যে আজকে এমন সন্ধান পাইছেন যে এই জায়গায় মূলত কাপড়গুলো তৈরি হচ্ছে। নিত্য নতুন কালেকশন আমাদের কাছে পাবেন প্রতি সপ্তাহে। ডিজিটাল জমজম সুইস লোন বাজার ছাড়ি না, এই ভিডিওর পর থেকে বাজার ছাড়বো এটা আমরা সবসময় চেষ্টা করি নিত্য নতুন পণ্যগুলো আপনাদেরকে দেওয়ার জন্য। দেখেন কি সুন্দর একটা কালেকশন আমরা করছি। এটা আপনাদের যার যেই ডিজাইনটা পছন্দ হয় শুধু খালি স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। এই যে দেখেন একদম ব্র্যান্ডের মধ্যে এগুলো সব মাল কাটিং হচ্ছে।
ব্র্যান্ড নিউ কালেকশন সব। ভাই এখানে কি হচ্ছে ভাই পিছনে?
এই যে দেখেন আমরা এই সমস্ত কালারের মাল সব এখানে হাজার হাজার পিস মাল কাটিং হচ্ছে। এমন জায়গা থেকে পাচ্ছেন যে জায়গায় মূলত কাপড় তৈরি হচ্ছে। মানুষের মূল জায়গাটা চিনুক, যেখান থেকে যারা ছোট ছোট উদ্যোক্তা আছে তারা একটু দাঁড়াক নিজের পায়ে। আসলে যদি আপনি প্রথম যারা মাল তৈরি করে বা এমন জায়গা থেকে মালটা সংগ্রহ করতে পারেন যেই জায়গায় মালটা তৈরি হইতেছে, তাহলে আপনি আশা করি কিনতে গিয়ে পাইকারিতে জিতবেন। আর যদি যারা আমাদের কাছ থেকে নেয় তারা আবার আরেকজনে নেয়, তারাও পাইকারি বিক্রি করে, তারাও পাইকারি বিক্রি করে, এইভাবে যদি 2-3 জনের হাত ধরার পরে মালটা আপনি নেন, 20 টাকা করে লাভ করলেও প্রতি পিসে আপনার দেখা যায় 50 টাকা 60 টাকা বেশি পড়তেছে। তো সেক্ষেত্রে দৌড়াদৌড়ি না করে আমি মনে করি সরাসরি কারখানা থেকে মালটা সংগ্রহ করেন। হাজার হাজার পিস মাল আমরা এইভাবে কাটিং করে এইভাবে প্রতিদিন বাজ করতেছি এবং বাজিং হয়ে প্রত্যেকটা মাল হাজার হাজার পিস কালেকশন আমাদের কাছে আছে।
জি
সুতরাং বাংলাদেশের ঐতিহ্যবাহী বাজার, যে পাইকারি বাজার, যা শেখর বলা হয় যে জায়গাটাকে, সবচেয়ে বড় বাজার বাবুরহাট, সেখানে মূলত কাপড় তৈরি হয়।
জি রাইট জি
আর এখানে কাপড় তৈরি হয়, সুতরাং এখান থেকে যারা মাল নেবেন কোয়ালিটি, গুণগত মান, রেট সব কিছু অ্যাকুরেট পাবেন এবং প্রত্যেকটা পণ্য 100% গ্যারেন্টি রং কষে সহ পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
আর আমাদের পণ্যগুলো কিন্তু আপনি এতটুকু গ্যারেন্টি আমরা দিচ্ছি, যদি কোনো কাস্টমার দেওয়ার পরেও আপনাকে বলে মালটা রং চলে গেছে, বাস আমাদের মালটা আমাদেরকে দিয়ে এক্সচেঞ্জে অন্য মাল নিয়ে নেবেন, এই সুযোগটা আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। এই যে দেখেন প্রত্যেকটা মাল কিন্তু এভাবে কাটিং হচ্ছে। মূলত কিন্তু আমরা কারখানায় আছি, এখানে কিন্তু হাজার হাজার পিস মাল গাঁটটি হয়ে আসে, পিসে গাঁটটি হয়ে আসে, এইভাবে প্রত্যেকটা মাল কাটিং হচ্ছে। আপনাদেরকে একটা একটা স্যাম্পল আমরা দেখাচ্ছি, তারপরে আমরা আমাদের শোরুমে হাজার হাজার পিসের কালেকশন একের পর এক আমরা দেখাবো। ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন আপনারা। আর যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো থাকবে প্রত্যেকটা নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে প্রত্যেকটা মালের ছবি আমরা দিয়ে দিব। এমনকি আমরা ভিডিও কলের মাধ্যমে আপনাদেরকে দেখায় শোনায় আপনার যেটা পছন্দ হবে সেটাই আপনাদেরকে দিব ইনশাল্লাহ। কি চমৎকার চমৎকার এই সমস্ত ডিজাইন কিন্তু এই সপ্তাহে আসছে। অর্থাৎ আমাদের কাছ থেকে মাল নিলে যেই মালটা এই সপ্তাহে আসছে এই মালটাই পাচ্ছেন। অর্থাৎ এই মালগুলো আমাদের কাছ থেকে বাংলাদেশের বিভিন্ন পাইকারি বাজারে যায়। সুতরাং আমাদের কাছ থেকে মাল নিলে সর্বপ্রথম মালটা আপনি আমাদের কাছ থেকে পাচ্ছেন। সুতরাং আর দেরি না করে আমাদের নাম্বারে, স্ক্রিনে দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে প্রত্যেকটা মাল আপনি সংগ্রহ করে ফেলুন। একদম রিজনেবল প্রাইস পাবেন, পাশাপাশি রং কষের 100% গ্যারেন্টি সহ প্রত্যেকটা মাল পাচ্ছেন আমাদের কাছে। নিত্য নতুন কালেকশনগুলো যদি পাইতে চান সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন স্ক্রিনশট দিয়ে, ঠিক আছে? আপনারা যদি চান যে আমাদের এই ডিজাইনটা 2000 পিস লাগবে, 1000 পিস লাগবে, সরাসরি ডিজাইনটা আমাদেরকে দিলে 2 দিনের সময় দিলে আমরা সরাসরি মালটা বানাই আপনাদের ঠিকানায় পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। শুধুমাত্র আপনার পছন্দের ডিজাইনটা আমাদেরকে দিবেন, সেম ডিজাইনটা আমরা তৈরি করে আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ। চমৎকার মালটা, এই মালটা কিন্তু আপনারা অনেকেই কিনতেছেন সারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে, কিন্তু এই মালটা কোথায় থেকে যাচ্ছে? আমাদের হাত দিয়ে কিন্তু মালটা তৈরি হচ্ছে। এক কথায় বাবুর হাত থেকে আমরা জন্ম দিচ্ছি এই মালটা। আমাদের কাছ থেকে নিলে আপনি পাচ্ছেন একদম মাদার হোলসেল প্রাইস, এবং এমন জায়গা থেকে পাচ্ছেন যে জায়গায় মূলত কাপড় তৈরি হচ্ছে। এই মালটা কিন্তু আমরাই তৈরি করছি। এই যে দেখেন আকর্ষণীয় একটা কালেকশন যেটা আমাদের কাছে চলে আসছে, কিন্তু রিপিট দ্বিতীয়বার চলে আসছে। সুতরাং স্ক্রিনশট দিয়ে প্রত্যেকটা মালের চারটা করে কালার আছে, সরাসরি আপনি চলে আসুন। দেখুন আমাদের হাজার হাজার পিস মালের কালেকশন, দেখেন প্রত্যেকটা মাল, এগুলা কিন্তু চিটাগাং সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় হাজার হাজার পিস মাল সরাসরি পাইকারিতে চলে যায়। প্রত্যেকটা মালে 80 পিস করে মাল আছে গাঠি। আপনারা কিন্তু এমন জায়গায় আজকে আসছেন যে জায়গায় মালগুলো আমরা সরাসরি রেডি করে আপনাদেরকে দিচ্ছি আপনাদের হাতে তুলে। সুতরাং নিশ্চিন্তে নির্দ্বিধায় আপনি আমাদের মালগুলো অর্ডার করতে পারেন। আর আপনারা সরাসরি আমাদের শোরুমটা ভিজিট করুন, হাজার হাজার পিস মালের কালেকশন আমাদের কাছে রয়েছে কিন্তু দেখেন সারা বাংলাদেশে আমরা পণ্য পাঠাই, ঠিক আছে। সুতরাং আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু মানুষ বিক্রি করতেছে, কিন্তু আমাদেরকে চেনে না। আমি কিন্তু আগেও বলছি, আমাদের পণ্যগুলো দেওয়ার পরেও যদি রং চলে যায় আমাদেরকে বলবেন, অবশ্যই এক্সচেঞ্জ করে আপনাদেরকে আমরা মাল দিয়ে দিব ইনশাল্লাহ, ঠিক আছে।
আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। জি জয় ভাই, কেমন ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এর আগে আপনার ভিডিও করছিলাম, সবাই মাল পাইছে, খুব খুশি।
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আজকে আপনার নতুন ভিডিও নিয়ে চলে আসলাম।
জি জি আলহামদুলিল্লাহ। এই যে দেখেন এটা হলো আমাদের ডিজিটাল জমজম সুইস লোন।
আচ্ছা আচ্ছা,
তো এগুলোও কিন্তু আমাদের কাছে জন্ম হচ্ছে, যে এগুলো আমাদের ভিডিওতে দেখতেছেন খুব চমৎকার চমৎকার কালেকশন, এগুলো আমাদের কাছে পাচ্ছেন ইনশাল্লাহ একদম রিজনেবল প্রাইস। এগুলো আমরা তৈরি করছি কিন্তু ডিজিটাল জমজম সুইস লোন আমাদের শপের বা আমাদের কারখানার নাম দেওয়া থাকবে ইনশাল্লাহ প্রত্যেকটা মালের মধ্যে।
জি,
যারা আমাদের ঠিকানায় আসতে চান তাদেরকে বলবো আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে প্রত্যেকটা নাম্বারে আপনারা ফোন দিয়ে ঠিকানা জানতে পারেন, অথবা বাবুরহাট নামলে বাবুরহাটের দোকান আমাদের বাবুরহাটের শোরুম সপ্তাহে 3 দিন খোলা থাকবে, বৃহস্পতি শুক্র শনি, এই 3 দিন যদি আপনারা আসেন তাহলে বাবুরহাটের শোরুম থেকে পণ্য নিতে পারবেন। এছাড়া সপ্তাহে 6 দিন শনিবার ব্যতীত বাকি 6 দিন আমাদের মাধবদীর যে কারখানা আছে কারখানা খোলা থাকে, সরাসরি আপনারা আসতে পারবেন। এছাড়াও যদি কেউ প্রতিদিন অনলাইনে মাল নিতে চান সপ্তাহে 7 দিনই আমরা সার্ভিস দেবো ইনশাল্লাহ।
একদম নতুন কালেকশন চলে আসছে নাকি?
হ্যাঁ, এই যে একটা নতুন কালেকশন, এটা কিন্তু আমরা তৈরি করছি জমজম সুইস লোন।
জমজম লোন।
এটা আপনারা অনেকের হাতেই দেখেন যে অনেকেই দেখায়, কিন্তু এগুলো আমাদের কাছ থেকে যাইতেছে, আমরা এগুলো তৈরি করতেছি, প্রস্তুতকারক আমরা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, তাই না?
এটা হলো ব্যাকপার্টটা, এই যে ব্যাকপার্টটা, এই সমস্ত চমৎকার চমৎকার কালেকশন আপনারা অনেকে অপেক্ষা করতেছেন, কালেকশন শুধু দেখাইতেছে কিন্তু প্রাইস তো বলে না।
জি
কিন্তু আসলে বিষয়টা হলো আমরা বড় কারখানা থেকে কাজ করতেছি, বলতেছি আমরা যদি প্রাইসটা উল্লেখ করে দিই, বিশেষ বিশেষ করে যারা বড় বড় পাইকার আছেন তারা আমাদের কাছ থেকে মাল নেই, তাদের অনেক সমস্যা হয় বা আমাদেরকে অনেক কিছু বলে, যে কারণে আমরা প্রাইসটা উল্লেখ করতে পারতেছি না।
জি,
আর উল্লেখ করলে যারা আপনারাও যদি আমাদের কাছ থেকে মাল নেন তাহলে আপনারাও বলবেন কেন প্রাইসটা উল্লেখ করলেন। সুতরাং এই আকর্ষণীয় কালেকশনগুলোর প্রাইস যদি জানতে চান আমাদের হোয়াটসঅ্যাপে, ইমোতে, মেসেঞ্জারে যোগাযোগ করুন ইনশাল্লাহ। এই যে এটাও কিন্তু জমজম সুইস লোনের আরেকটা কালেকশন, প্রত্যেকটা কালেকশনের 4টা করে কালার আছে। আমি আপনাদেরকে একটা করে দেখাচ্ছি, আপনারা শুধু লক্ষ্য করুন ডিজাইনটা, ডিজাইনটা পছন্দ হলে 4 কালার 4 পিস আপনাকে দিয়ে দিতে পারবো। আপনি ইচ্ছা স্বাধীন মতো আমাদের কাছ থেকে কোয়ালিটি অনুযায়ী প্রত্যেকটা কোয়ালিটি থেকে আপনি প্রত্যেকটা ডিজাইন থেকে 4 পিস করে যদি আপনি 3 ডিজাইন থেকেও বা 12 পিস নেন তাহলেও পাইকারি প্রাইস পাবেন। এক ডিজাইন থেকে 12 পিস নিতে হবে এমন না, 3টা ডিজাইন থেকে জমজম থেকে যদি আপনি নেন ওই 4টা, কালামকারি থেকে 4টা নেন, কটন লোন থেকে 4টা নেন, পেটেলস থেকে 4টা নেন, আপনার ইচ্ছা স্বাধীন মতো নিতে পারবেন। অল্প অল্প কালেকশন দেখাচ্ছি, আমাদের পরিচয়টা জানুন, আমাদের সম্পর্কে জানুন, বুঝতে পারবেন। এই যে এটা ব্যাক পার্টটা দেখেন কত সুন্দর একটা কালেকশন। একের পর এক আপনার কালেকশন দেখাবো। আপনাদের যার যেই ডিজাইনটা পছন্দ হয় শুধু খালি স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। এই যে দেখেন যার যেটা পছন্দ হয়, এই যে ওয়াও দেখেন কি চমৎকার কালেকশন।
ওয়াও, চমৎকার ডিজাইন। হ্যাঁ,
প্রত্যেকটা মাল কিন্তু জমজম সুইস লোনের মধ্যে প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার আছে। 4টা করে কালার ভিডিওতে দেখানো কোনোভাবে সম্ভব না, সময় হবে না, ভিডিও লম্বা হয়ে যাবে।
ওয়াও,
এগুলো আপনাদের ভিডিও দেখানোর পরে দেখেন কি চমৎকার।
এ কি 2025 সালের কালেকশন নাকি?
হ্যাঁ হ্যাঁ, বর্তমানে কালেকশন আপনাদের ভিডিও, এই ভিডিওর পরে মাল্লা ছাড়বো, এই ভিডিওতে মাল্লা ছাড়তেছি। এই যে ব্যাকপার্টটা দেখেন কি চমৎকার মনোমুগ্ধকর একটা কালেকশন, যেটা মানে মন খারাপ একটা কালেকশন। আপনিও যেরকম ভাবে পছন্দ করতেছেন, আপনি নেওয়ার পরে খোলার পরে বস্তাটা দেখবেন যে আপনার কাস্টমার মালগুলো বলতেছে আমাকে আবার দেন আবার দেন, এরকম করতে পারে।
রাইট,
চমৎকার চমৎকার কালেকশনগুলো। এই যে দেখেন এটা বডিটা, দোপাট্টাটা দেখেন কত চমৎকার, 5 হাতের বড় একটা দোপাট্টা আপনাদেরকে দিচ্ছি, একদম সুন্দর একটা কালেকশন, 5 হাতের বড় একটা দোপাট্টা, ঠিক আছে।
এই দেখেন জি,
প্রত্যেকটা কালেকশন আপনি এদের সেলোয়ারের কাপড়টা মিসিং করে সেলোয়ার আমরা দিচ্ছি 2.5 গজের, 2.5 গজ সেলোয়ার, একদম 2.5 গজ।
সেলার তো আড়াই গেছে একদম কোয়ালিটি সম্পূর্ণ।
প্রয়োজনে আপনি ডেলিভারি ম্যান থাকা অবস্থায় খুলে মালটা মাপবেন, যদি 19-20 হয় আমাদেরকে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আমরা ওইটার ব্যবস্থা করবো।
আচ্ছা আচ্ছা,
এই যে মালটা দেখেন আরি কাজের মধ্যে একটা মাল, কি চমৎকার একটা মাল, এটাও কিন্তু আমরাই তৈরি করতেছি আলহামদুলিল্লাহ।
আড়াই গেছে।
সুতরাং সবাইকে দাওয়াত করব, একদিন চলে আসুন আমাদের নাম্বারে যোগাযোগ করে এই মালগুলো আপনারা বাজার থেকে কিনেন বা জানেন বা অনেকেই কিনতেছেন, কিন্তু আসলে আমরা কিন্তু এটা প্রস্তুত করছি এবং এটা বডি খুবই বড় আমরা দিয়েছি, দোপাট্টাটা 5 হাতের, সেলোয়ারটা 2.5 গজের মতো হবে।
জি জি, আচ্ছা আচ্ছা,
এই যে আপনি শুধু জাস্ট এই মালটা একটা স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে দামটা জানতে পারেন যে ভাই এই মালটা কত টাকা, তাহলেও কিন্তু আপনার ধারণা নিতে পারবেন আমাদের মালের রেট সম্পর্কে, কোয়ালিটি সম্পর্কে।
জি, আচ্ছা। তার মানে আপনি বলতে চাচ্ছেন যে বাজারে এই আরি কাজের দাম অনুযায়ী আপনার দামটা কম পাবে একদম।
অবশ্যই কম পাবে। আপনি সরাসরি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন তাহলে বুঝতে পারবেন, কারণ ভিডিওতে উল্লেখ করতে পারতেছি না আমরা বিভিন্ন সমস্যার কারণে, কিন্তু আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, দামটা জানুন, জিজ্ঞেস করুন, আমরা বলবো, তারপরে আপনি যাচাই করেন, আরও দু একটা বাজার যাচাই করেন, দেখেন আমরা কতটুকু কমে আপনাদেরকে দিতে পারতেছি মালগুলো।
জি, রাইট,
যে দেখেন ব্যাকপার্টটা কত চমৎকার, প্রিন্ট, কোয়ালিটি, গুণগত মান সব 100% হবে ইনশাল্লাহ। এই দোপাট্টাটা দেখেন 5 হাতের একটা দোপাট্টা, আরি কাজের, এই যে 5 হাতের একটা দোপাট্টা, একদম আরি কাজ থাকবে, দেখেন খুবই চমৎকার মনোমুগ্ধকর।
এটা আরি কাজ থাকবে। আচ্ছা আচ্ছা
এই যে চারটা কালার, এই একটা স্যাম্পল কালার দেখাইছি, এই একটা দুইটা, এই যে প্রত্যেকটা মাল চারটা করে কালার থাকে, এই চারটা কালার, ঠিক আছে। আপনি সেট বাই সেট নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা
এটা কিন্তু বিভিন্ন রকম হয়ে বাজারে ভয়াবহ অবস্থা হয়ে আসতেছে, কিন্তু আমাদের কাছে একদম মেইনটা পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
আপনি একটু ক্যামেরার সামনে আসেন, দেখাই কতটুকু আমরা সুতা কতটুকু দিয়েছি। আমরা এই সুতা কিন্তু অনেক বেশি দিয়েছি এবং আমরা কিন্তু মালগুলোতে এই যে দেখেন বড় করে জমজম সুইস লোন সুন্দরভাবে লেখা আছে।
জি, আচ্ছা আচ্ছা,
সুতরাং জমজম যখন লেখা থাকবে তখন এমনি আপনার মালটা বেশি দিয়ে বিক্রি করতে পারবেন। আর আমরা কিন্তু এমন মানুষ না যে জমজম লিখে দিয়ে মালের কোয়ালিটি নষ্ট করে ফেলবো।
আচ্ছা আচ্ছা
এমন না যে নষ্ট একটা মালের মধ্যে জমজম লিখে দিয়ে আমরা উঠাইতে চাইতেছি না, আমরা চেষ্টা করছি জমজম যখন লেখছি তখন চেষ্টা করছি কোয়ালিটিটাও ধরে রাখার জন্য। এই যে এটা বডি, এবং এটা কিন্তু বর্তমানে ভাইরাল হিট কালেকশন, আমাদের কাছ থেকে নিলে একদম।
আচ্ছা আচ্ছা, রাইট,
এই যে দেখেন আরেকটা মাল, এই যে বি গলার মালটা, এই মালটা কিন্তু আপনি পাচ্ছেন বা বাংলাদেশে বিভিন্ন জায়গা থেকে নিতেছেন, কিন্তু এই বি গলার মালটা কিন্তু আমাদের হাত দিয়ে তৈরি হচ্ছে, ঠিক আছে।
জি
যে জায়গা থেকে মাল নেন আপনি যখন দেখবেন যে এ ভিশন টেক্সটাইল এই লেখা দেখবেন, তখন মনে করবেন মালটা আমার মাল, আদর্শ থ্রি পিস কালেকশন, ঠিক আছে।
জি জি,
যে এ ভিশন টেক্সটাইল যখন দেখবেন তখন মনে করবেন যে আদর্শ থ্রি পিসের মাল বা আমাদের মাল। আমার কাছে খুব ভালো লাগে আসলে, যদি এই মালগুলো অনেক চমৎকার লাগতেছে।
চমৎকার কালেকশন,
তো আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।
রাইট,
এই যে আরেকটা, এটাকে বলে কারিজমা জমজম বলে এটাকে, এটাও কিন্তু বর্তমানে চলতেছে, এত হিট, এটা কিন্তু চলতেছে, অনেক পিস মাল 2000 3000 পিস মাল প্রতি সপ্তাহে আসতেছে।
জি, রাইট,
আপনারা স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন। এই যে আরেকটা মাল, এটাও কিন্তু বর্তমানে ভাইরাল।
এটা
মানে আপনাদের কাছে আমরা সবসময় চেষ্টা করি নিত্য নতুন পণ্যগুলো আপনাদেরকে দেওয়ার জন্য। আমাদের নাম্বারটা যোগাযোগ করুন, প্রতি সপ্তাহে নক দিবেন যে ভাই কোন না মালগুলো নতুন আসছে, আমরা দেখাই দিব আপনাদেরকে, সমস্যা নাই। এই যে দেখেন, এই যে ওয়াও, দেখেন কি সুন্দর একটা কালেকশন আমরা করছি।
ওয়াও, চমৎকার কালেকশন, হ্যাঁ
এটা এই সপ্তাহে আসছে, মাঠে চলবে, চালতেছি, সারা বাংলাদেশ ছড়িয়ে ছিটিয়ে আসছে আমাদের পণ্যগুলো ইনশাল্লাহ। কত চমৎকার একটা কালেকশন, ক্যামেরাতেও যেমন দেখতেছেন বাস্তবে আরো চমৎকার হবে ইনশাল্লাহ।
চমৎকার সব কালেকশন,
এই কালেকশনটা হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন।
রাইট, একদম ব্র্যান্ড নিউ কালেকশন সব।
দেখেন একদম ব্র্যান্ডের মধ্যে এইভাবে জম জম সুইস লোন আমরা লিখে দিচ্ছি। আমাদের এই যে এ ভিশন টেক্সটাইলও লেখা থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা
প্যাটেল কালেকশনগুলো আমাদের কাছে আছে ইনশাল্লাহ। প্যাটেলসের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা মাল কিন্তু কোয়ালিটি সম্পন্ন হবে এবং অ্যাটাচড পায়জামা হবে। এই যে পায়জামার হবে অ্যাটাচড করা, একই সাথে প্রিন্টের সাথে ওই বডির প্রিন্টের সাথে সেলোয়ারের প্রিন্ট মিল করা থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মিল করা থাকবে, চাইলে পায়জামা কাপড় দিয়ে আপনার জামা বানিয়ে পারবেন।
এগুলো প্যাটেলস।
ওনারা যদি একটু দেখাই দিই ভিউয়ারদের, একটা ওড়না দেখাই দিয়েছে স্যাম্পল,
এই যে দোপাট্টাটা দেখেন কত চমৎকার। এই যে দেখেন নামাজি ওড়না, পাঁচ হাতে দেখেন কত বড় একটা ওড়না, বিশাল বড় ওড়না, যেভাবে ইচ্ছা নামাজের জন্য আপনারা ইউজ করতে পারবেন ইনশাল্লাহ।
এই দেখেন বিশাল বড় ওড়না, একদম নামাজ ওড়না। আচ্ছা আচ্ছা,
আপনাদের কয়টা দেখাবো, ভিডিওটা বেশি লম্বা হয়ে যেতেছে অবশ্যই। যে চাহিদা অনুযায়ী আপনারা যোগাযোগ করলে, এটা হলো সেলোয়ারের অংশ, অ্যাটাচড করা সেলোয়ার, এই যে প্রিন্ট, এই যে দেখেন কত চমৎকার।
সালোয়ার অংশ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এই দেখেন,
এটাও কিন্তু চমৎকার এই সপ্তাহে আসছে নতুন একটা প্যাডেলস কালেকশন। আমরা চাললে মালটা পাবেন, এই মালটা মনে হয় এখনো পান নাই। এটা বডির অংশ আর এটা হলো সেলোয়ারের অংশ। এই যে দেখেন প্রিন্ট করা, অ্যাটাচড প্রিন্টেড সেলোয়ার।
ওয়াও,
আর দোপাট্টাটা অনেক বড়, পাঁচ হাতে একটা দোপাট্টা থাকবে।
আচ্ছা আচ্ছা,
আপনারা সরাসরি স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন যে ভাই প্যাটেলসের কী কী কালেকশন আছে আমাদেরকে দেখান। আমরা হয়তো বা ছবি দিয়ে দেবো, অন্যথায় আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে শুনিয়ে তারপরে অর্ডার কনফার্ম করবো ইনশাল্লাহ।
জি। সো ভিউয়ার্স, এই শোরুমটা দেখেন, এখানে হাজার হাজার কালেকশন আছে। আপনারা শুধু স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন, চাইলে সরাসরি আসতে পারেন।
দেন
বৃহস্পতি, শুক্র, শনি এই 3 দিন কিন্তু এই শোরুমটা খোলা থাকে। এছাড়া তাদের যে গোডাউনে যে প্রথমে একদম ভিডিও প্রথমে যে দেখাইছি যেটা কাটিং সেক্টর, সেখান থেকে আপনারা সপ্তাহে 7 দিন মাল নিতে পারবেন। চাইলে ভিডিওর মধ্যে দেখে নিতে পারবেন। দেখেন এখানে অর্গানিক কালেকশন, হ্যাঁ
অর্গেন্ডির মধ্যে এগুলো আমাদের হাত দিয়ে জন্ম হচ্ছে। আসলে আমাদের মানে থ্রি পিসের জগতে অনন্য একটা পর্যায়ে আমরা আছি।
জি
এখন আমরা আসলে আপনাদেরকে মানে অনেকেই দেখেন ভিডিওতে বা অনলাইনে বহুত কিছু হয়, আমরা আসলে ওইদিকে যাইতে চাই না, তারপরে অনেকেই বলে বেদায় আমরা চাচ্ছি আমাদের কোম্পানির একটু প্রচার হোক, মানুষের মূল জায়গাটা চিনুক, যেখান থেকে যারা ছোটো ছোটো উদ্যোক্তা আছে তারা একটু দাঁড়াক নিজের পায়ে, ওই চিন্তা ভাবনা করে আজকে ভিডিওটা নিয়ে আসলাম।
জি
সুতরাং আপনারা দেখতে পারেন, যদি ভালো মনে করেন তাহলে যোগাযোগ করতে পারেন, আর যোগাযোগ করলে ঠকবেন না, আশা করি জিতাবো ইনশাল্লাহ, আপনাদের ঠকাবো না। আর আপনাকে যদি ঠকানোর চিন্তা ভাবনা থাকতো তাহলে আমি ভিডিও নিয়ে আসতাম না। ভিডিও নিয়ে আসছি আপনাদেরকে ভালোর জন্য, বা ছোটো যারা বিজনেসম্যান আছেন তারা আমাদের কাছ থেকে মাল নিয়ে আপনারা আশা করি ভালো একটা কিছু করতে পারবেন ইনশাল্লাহ। এই দোপাট্টা 5 হাতের দোপাট্টা, ঠিক আছে। সুতরাং আমাদের কালেকশন থ্রি পিসের জগতে অনন্য অবস্থায় আমরা আছি, সুতরাং টেনশন নাই, যোগাযোগ করেন, ভিডিও করে দেখাবো ইনশাল্লাহ। এই যে এটাও কিন্তু সিকোয়েন্সের মধ্যে প্রত্যেকটা মালে আমাদের কাছে আছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি শুধু যে কি কি কালেকশনটা আছে। এই সিকোয়েন্সের মধ্যেও কিন্তু বিভিন্ন ডিজাইন আছে, সবগুলো দেখানো সম্ভব না, আপনাদের শুধু ধারণা দিচ্ছি।
জি,
সিকোয়েন্সের মালও আমাদের কাছে পাবেন, একদম রেডি করা থাকবে হাতা সহ, সালোয়ার ওড়না সব 5 হাতের হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
দেখেন দোপাট্টাটা কত বড় একটা দোপাট্টা, 5 হাতের দোপাট্টা, সিকোয়েন্সের কাজ করা থাকবে।
দোপাট্টাটা
আপনি এই যে ক্যামেরা হাতের সামনে দেখেন, এই যে সিকোয়েন্সের কাজ করা থাকবে সুন্দরভাবে, একদম ব্র্যান্ডের। আপনি বাজারে যেগুলো অনেক দামে পান, আমাদের কাছে একদম রিজনেবল প্রাইস পাবেন। এই যে পাকিজা একটা মাল, থ্রি পিসের কালেকশন, আদর্শ থ্রি পিস কালেকশন, এটা লেখা থাকবে ইনশাল্লাহ। আর পাকিজার মালগুলো কিন্তু একদম মোমটেক্সের কাপড় দিয়ে আমরা তৈরি করছি, কোয়ালিটি গুণগত মান ধরে রাখার চেষ্টা করছি, রেট কিন্তু হাতের নাগালে। মনে চাচ্ছে বলে দিতে, কিন্তু আসলে বলতে পারতেছি না, দুঃখের বিষয়। কিন্তু আপনার মালটা দেখেন কি চমৎকার একটা মাল, আসলে হ্যাঁ খুব চমৎকার।
একদম সফট ফেব্রিক্স, হ্যাঁ, কম দামের ভিতরে খুব সুন্দর কালেকশন।
এটা চলতেছে, দীর্ঘদিন ধরে চলতেছে, এখনও চলতেছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
কম দামের মধ্যে মোমটেক্সের কাপড় দিয়ে কম দামের মধ্যে গুণগত মান সব কিছু ভালো রাখছি ইনশাল্লাহ। দেখেন এটাও কিন্তু বিভিন্ন কালেকশন আছে, বিভিন্ন ডিজাইন আছে। এই যে দেখেন এগুলো সব পাকিজা ডিজাইন কিন্তু আমাদের কাছে আছে। প্রাইস কিন্তু হাতের নাগালে। স্ক্রিনশট দিয়ে আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, ভাই পাকিজা মালগুলো কত করে, আপনি এক পেটি মাল দুই পেটি মাল নিতে পারবেন, সবগুলো পাকিজার। আমাদের কারখানায় যে সমস্ত মাল দেখছেন তার মধ্যে সবচেয়ে নিচের সর্বনিম্ন রেটের মাল হচ্ছে এইটা। এখন আপনারা ধারণা করেন সর্বনিম্ন রেটে যদি এত সুন্দর কালেকশন আমরা দিতে পারি, তাহলে আরও ভালো ভালো কালেকশনগুলো কতটুকু রেট কম পাচ্ছেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, রাইট,
দেখেন আপনি আসলে পছন্দ করার মতো একটা মাল, আসলে আমার কাছে অনেক পছন্দ লাগতেছে। দেখেন সর্বনিম্ন রেট এটা হচ্ছে আমাদের কাছে, এর থেকে নিচে আর কোনো মাল আমাদের কাছে নাই। আর এটা হলো ব্যাক পার্ট, এই যে ব্যাক পার্টটা দেখেন, হ্যাঁ এই যে দেখেন আপনার চোখে লাগবে, চোখে লাগার মতো এই যে স্ট্যান্ডার্ড কালার, এটা ব্যাক পার্টটা এটা, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এটা স্ট্যান্ডার্ড কোয়ালিটি একদম মেনটেন করে। আচ্ছা আচ্ছা,
আর দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা আমরা চেষ্টা করছি বড় করে দেওয়ার জন্য, 5 হাতে করে দেওয়ার জন্য। দেখেন দোপাট্টাটা, হ্যাঁ রেট অনুযায়ী যতটুকু সম্ভব আমরা চেষ্টা করছি। আমাদের মালগুলোতে কিন্তু লেখা আছে যে দেখেন আমাদের এখানে।
তো যারা নতুন ব্যবসায়ী বন্ধুরা আছেন, যারা ব্যবসা শুরু করতে চান, তাদেরকে বলবো এই মালটার দামটা আপনারা জানেন, দামটা আমি জানি, কিন্তু আমি বলতে পারতেছি না, বাইরে যেহেতু নিষেধ, কারণ বাইরে সারা বাংলাদেশে বড় বড় যদি পাইকার, বড় বড় দোকানদার আছে, তারা তাদের কাছ থেকে মাল নিয়ে বিক্রি করে। সো তারা কমপ্লেন করে, যখন দাম বলতেছে আপনি শুধু স্ক্রিনশট দিয়ে এর দামটা জানেন, এটার দাম এত কমে। যারা মা বোনরা আছেন, যারা ব্যবসা শুরু করতে চান, তাদেরকে বলবো এই মালটা আপনার পছন্দ হবে, দাম অনুযায়ী চমৎকার কালেকশন।
আসলে আপনি তো ভিডিও করেন মোটামুটি আলহামদুলিল্লাহ, আপনার ভিডিও আমরা দেখি, ভিডিও করেন, আপনি তো এই মালগুলো দেখছেন, কিন্তু আমাদের রেটটা তো আপনি শুনছেন, কিন্তু আপনার কাছে কেমন মনে হলো রেটটা শুনে?
জি জি, না না, রেট শুনে আমি খুশি।
খুশি খুশি হবেন, কারণ এই মালগুলো আমাদের কাছ থেকে নিয়ে আপনাদেরকে অন্যরা ভিডিও করায়, মালগুলো দেখেন কিন্তু রেট শোনেন, কিন্তু আমাদেরটা শোনার পরে মনে হয় আপনি অবাকই হয়ে গেছেন এক পর্যায়ে।
জি জি,
তো আলহামদুলিল্লাহ আপনারা আমাদের স্ক্রিনের নাম্বারগুলোতে যোগাযোগ করেন, ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে আপনারা কনফার্ম করেন ইনশাল্লাহ। এই যে নাইরা কটনের মধ্যে একটা মাল, এটা কিন্তু আমাদের কাছে তৈরি হচ্ছে নাইরা কটনের মধ্যে। এটা আসলে আমরা চেষ্টা করছি খুব চমৎকার করে করার জন্য, এটা তৈরি করেছি আলহামদুলিল্লাহ। অর্থাৎ আমরা কিন্তু থ্রি পিসের বাজারে আলহামদুলিল্লাহ যতটুকু আল্লাহ তাআলা আমাদেরকে আগাই দিছে, লাখ লাখ শুক্রিয়া। এখন শুধু আপনারা দেখেন বা সব কালেকশন দেখানো সম্ভব না, এটাও একটা কালেকশন, এটার মধ্যে বিভিন্ন ডিজাইনের মাল আমাদের কাছে স্টক আছে। সুতরাং আপনারাও এটাও বলতে পারেন ভাই, না, যে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে বলতে পারেন ভাই নাইরা কটনের মধ্যে কী কী কালেকশন আছে, বাস আমরা কালেকশনগুলো আপনাকে দেখাই দিব ইনশাল্লাহ।
জি। আর এই প্রাইসটা কিন্তু একদম রিজনেবল থাকবে, আমি বলে দিলাম আপনাদেরকে, ঠিক আছে?
হ্যাঁ, প্রাইস তো আসলে উল্লেখ করতে পারছি, প্রাইস কিন্তু একদম হাতের নাগালে। এটা ব্যাক পার্টটা, ঠিক আছে। চাইনা লোনের মধ্যে একটা মাল, এটাও আমরা করছি, এটাও কিন্তু প্রিন্টের মধ্যে, রং কষের তো গ্যারান্টি থাকবে, দুপাট্টাটা 5 হাতের থাকবে।
জি।
আর মালটা কিন্তু একদম চমৎকার আকর্ষণীয় কালেকশন, এটা আমাদের কাছে স্টক আছে আলহামদুলিল্লাহ। স্ক্রিনশট দিয়ে এটা যোগাযোগ করতেন ভাই চাইনা লোনের মধ্যে কী কী মাল আছে তাও আমরা দেখাইতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
চাইনা লোনের মধ্যে দুইটা ডিজাইন আপনাদের দেখাইলাম, এগুলোর মধ্যে কিন্তু ক্যাটালগ করা, পলি করা, সুন্দর করে এরকম পলি করা থাকবে, অন অন পলি করা থাকবে, ক্যাটালগ করা থাকবে, ঠিক আছে।
জি। আচ্ছা আচ্ছা।
আর এগুলো কিন্তু আসলে আমরা চেষ্টা করি মহিলাদের নামগুলো কাইটে দেওয়ার জন্য, শুধু আমরা বডিতে দিয়ে দিচ্ছি, ক্যাটালগ করা থাকবে, অন অন পলি করা থাকবে প্রত্যেকটা মাল, আপনি একদম হাতের নাগালে প্রাইস পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।